বরবাদ প্রসঙ্গে বলার কিছু নাই। বরবাদের যে পরিচালক মেহেদী হাসান হৃদয়, মেহেদী হাসান হৃদয় ভাই আমার অত্যন্ত কাছের মানুষ। আমার শুরু থেকে এই মিডিয়াতে যখন আমি আসছি তখন থেকে ওনার সাথে আমার পরিচয়। আমি তখন আমি একজনকে বস ডাকতাম, জনাব আকাশ রঞ্জন। আকাশ রঞ্জন ভাইয়ের মাধ্যমে হৃদয় ভাইয়ের সাথে আমার পরিচয়। তারপর থেকে হৃদয় ভাইয়ের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো ছিল। প্রচুর নাটক করেছি তার ডিরেকশনে, এবং লাস্ট যে নাটকটা উল্লেখ করার মতো সেটা হচ্ছে ফাঁদ। ফাঁদ নাটকে আমাকে উনি যে ক্যারেক্টার দিয়েছেন, এইটা মিডিয়াতে অনেক ডিরেক্টরই আমাকে নিয়ে সাহস করে না, কিন্তু এটা মেহেদী হাসান হৃদয় করেছেন। আর মেহেদী হাসান হৃদয়ের এই বরবাদ সিনেমা সম্পর্কে বলতে গেলে আসলে বলে শেষ হবে না। খুবই ভালো একদম কমার্শিয়াল একটি ছবি, যেটা এই ছবিটা দেখার সময় এক মুহূর্তের জন্য মনে হয় নাই যে এরপরে কি হবে দেখবো না, মানে বুঝে ফেলছি এই টাইপের না, মানে সবসময় আগ্রহ কাজ করে এরপরে কি হবে, এরপরে কি হবে। মেহেদী হাসান হৃদয় সাহসী, মেহেদী হাসান হৃদয় নাটকের বেলায়ও সাহসী ছিল, সিনেমাতেও সাহস দেখিয়েছে। খুব ভালো একটা সিনেমা হয়েছে।